Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো গাইস, এটা হচ্ছে বিপ্লবের ফোনের ফার্স্ট vlog, কারণ বিপ্লব গতকালই এই আইফোনটা কিনেছে। আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ হচ্ছে এই ফোন দিয়ে আমরা ভিডিওটা করতেছি। আর এখন আমরা অলরেডি শুট করতে আসছি আমাদের বাড়ির পিছনে। কি বিপ্লব, ফিলিংস বলো?
আমার অনেক ভালো লাগছে, কারণ নাহিদ ভাই অনেক কষ্ট করে আমাকে এই ফোনটা জোগাড় করে দিয়েছেন।
আজকে ড্রিঙ্ক খাওয়াচ্ছে বিপ্লব।
যাই হোক, এটা কিন্তু হচ্ছে আমাদের শুটের জন্য। দেখেন আমরা ডাক্তার সাজছি এখন, মানে সায়েন্টিস্ট অ্যাকচুয়ালি। হ্যাঁ, অনেক মজার একটা ভিডিও, আশা করছি এই ভিডিওটা আপনারা শীঘ্রই দেখতে পাবেন, দু একদিনের মধ্যে ছাড়বো। আর জানি না বিপ্লব এই ব্লগটা কবে ছাড়বে, বাট তাড়াতাড়ি ছাড়বে। আচ্ছা, আমার ভিডিওটা হচ্ছে Nahid Hasan vlog channel upload হবে, আর এটা হচ্ছে এস কে বিপ্লবের চ্যানেল আপলোড হবে।
এসকে বিপ্লব অফিসিয়াল।
হ্যাঁ, ওকে ফাইন। আর যারা যারা আমাদের ব্লগগুলো দেখেন কেমন লাগে ভাই কমেন্ট করেন না কেন আপনারা? বেশি বেশি কমেন্ট করবেন, বুঝছেন?
হ্যাঁ, গিফটটা আপনারা নাইট ভাই গিফটটা দেয়, আপনারা গিফটটা নাইট ভাই গিফটটা দাম আপনারা কমেন্ট করে দেখাই দিবেন নাইট
হ্যাঁ, আপনারা কমেন্ট করবেন।
ইয়েস গাইস, সো আপনাদেরকে একটু বাড়ির আশেপাশটা দেখাচ্ছি।
ভাই।
আপনারা যেমনটা ভাবেন ভিডিওর আশেপাশে কেমন থাকে, যেরকমই আমাদের বাড়ির আশেপাশে। ওই যে ওটা হচ্ছে স্কুল, দেখেন কত বড় একটা স্কুল, ভালোই লাগে স্কুলটা, মানে অনেক বড় সড়ো তো। আর দেখুন এখানে আমাদের অনেক কিছু লাগানো হয়েছে, লাইক কি বলে এগুলাকে, যে হ্যাঁ, পেঁয়াজ, রসুন, মূলা, আর কি আছে।
পেঁয়াজ, রসুন, মূলা ইত্যাদি।
এই দেখুন আমাদের আম গাছ, <laughs> এগুলো এখনো ছোট, বড় হয় নাই। <laughs> যাই হোক, যখন আম ধরবে আপনাদের সবাইকে দিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
Yes,
ওকে, তো আমরা আপাতত শুটিং শুরু করি।
কুড়ি হাজার ফেলে দিব।
এই দেখেন এখানে স্ক্রিপ্ট লেখা আছে, আমরা আমাদের শুটে ফিরে যাই।
three and action,
তো আজকে বিপ্লব ক্যামেরাম্যান, নাহিদ ভাই সায়েন্টিস্ট এসেছে,
জিতনি জিতনি আমার দিকে তাকা, পরে জিতনি জিতনি।
কি যেন একটা কেমিক্যাল বানিয়ে নিয়ে আসছে।
ওকে, হাজার কি ভালো এক্সপ্রেশন দে।
action,
one two না, দেখ আমি আমরা একটা কেমিক্যাল বানিয়ে ফেলেছি যেটা খেলে তুই ভবিষ্যতে যেতে পারবি। ওকে নি, এটার দিকে তাকায়।
one two three and action.
কি
তো দেখুন জেদনি কি করে,
না, হয় নাই, হয় নাই, যেদিন বিপ্লব হয় নাই। দেখ ক্যামেরা দিন থেকে নিয়ে এটা দেখতেছে এই পাশ থেকে। হ্যাঁ,
আচ্ছা
এই বিপ্লব, তুমি ভুল করা কেন?
ওয়ান টু থ্রি। হ্যাঁ,
না দিবেন।
কি এই পারলি কেন? ঠসো নাকি? আমার কথা শুনিস না? হ্যাঁ চল।
ভবিষ্যতের কেমিক্যাল খাওয়াচ্ছে।
দেখে
আহ
কই কোথাও তো গেল না এরা। এই তোমরা ভবিষ্যতে গেলে না কেন?
এই যে আমরা যাচ্ছি তো।
এইটাই ভবিষ্যৎ।
এই যে ভবিষ্যতে যাবে এখন, ভবিষ্যতে। এই যার পরে সিন হবে ভবিষ্যতের সিন।
এটাই হচ্ছেন ভবিষ্যৎ।
তো হে গাইস, এখন আমরা যাচ্ছি রাস্তার দিকে, কারণ আমাদের শুট এখানেই শেষ। আমরা এখন একটু গ্রাম দেখাতে হবে আশেপাশে, দেখছো আমরা রাস্তার দিকে যাচ্ছি, মানে যাতে বাড়িঘর দেখা যায়, মানে আমরা ভবিষ্যতে চলে যাচ্ছি আর কি।
না এখন ভবিষ্যতে না।
মানে এই ভিডিওটা অনেক ফানি হবে, আপনারা দেখলে অনেক মজা পাবেন। So let's go.
ভাইয়া ওই দেখো তুমি
নাহিদ ভাই এখন ভবিষ্যতে আসছে।
এক কথায়
জেদনি বারবার ভুল করতেছে, দেখাইতে কইছে একদিক, দেখাইতেছে আরেক দিক।
তুই মানে একদিকে তাকায় দেখছ, দেখার পরে ওইদিকে আবার বলতে হবে।
আমি
হুম, ভিডিও ভুল করে ফেলছে এখন।
সবাইকে স্বাগতম।
সবাইকে welcome, দিদি বলে দিয়েছে, আমি আর কি বলবো। তো গাইস আমি এখন একটা ফকিরের পার্ট নিতেছি, সেটা হচ্ছে দেখেন আমার কস্টিউম দেখেন, আমি পুরাই ফকির, মানে একদম পুরা ফকির হয়ে গেছি আজকে। এখন কি করব, কি পার্ট করবো বল সবাই, কি করবো?
ফকিরের বাট
ফকির ফকির
আমাকে ফকিরের মতো লাগতেছে
বাস্তবে আপনার ফকির।
ফকিরের পাট,
এই
নাকি?
পাঞ্জাবিটা ছিঁড়ে দিলে আরো বেশি ফকির লাগবে।
বাদশা থেকে ফকির নাহিদ ভাই,
এটা এটা হচ্ছে আমার আমার স্মৃতিময় একটা পাঞ্জাবি, এটা ছেড়ে যাবে না। সো কি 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 বললি বিপ্লব?
বাদশা থেকে ফকির নাহিদ ভাই, টিকটকার নাহিদ,
ইয়া, তো আমাকে কি ফকিরের মতো লাগতেছে?
এই যে ফকিরের মতো
হ্যাঁ, কম লাগতেছে, বেশি না কম লাগতেছে।
ইউটিউবার
না না, আমি তো আসলে রাজপুত্র না,
নাহিদ ভাই। নাহিদ ভাই এটা কি?
এটা হচ্ছে দেখুন ভিক্ষার থালি, সঙ্গে দুইটা আইফোন। গাইস দেখেন দুইটা আইফোন। আমি আমি কম দামি ভিখারি না, আমি হচ্ছি রাজপুত্র ভিখারি।
বড় লোক ভিখারি। আজকের ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে Biplab.
One two three action.
Biplab video নিতেছে দেখুন।
ভিক্ষা দিতে পারছিস, ভিক্ষা দে।
আমার মনটা পাথরে ভরা।
ওই গানটা ছাইড়া দাও তো, ওই গানের নাচ।
তো thank you so much যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।